আসসালামু আলাইকুম প্রিয় দশম মানবিক বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দেবে তোমাদের জন্য ভূগোল ও পরিবেশের আরও একটা ক্লাস নিয়ে আসলাম। এই ক্লাসে তোমাদেরকে একটি সৃজনশীল ক এবং একটি সৃজনশীল খ শেখানো হবে। আমাদের এক নম্বর প্রশ্ন হচ্ছে দ্রাঘিমাংশ কাকে বলে, দুই নম্বর প্রশ্ন আন্তর্জাতিক তারিখ রেখা বলতে কি বোঝায়। বন্ধুরা, এই দুটো প্রশ্নই প্রশ্নের উত্তরই দিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি মূল পড়া দিকে। শিক্ষার্থীরা তোমরা সবাই স্ক্রিনের দিকে ফলো করো। আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে দ্রাঘিমাংশ কাকে বলে উত্তর, গ্রিনিচের মূল মধ্যরেখা থেকে পূর্বে বা পশ্চিমে কোনো স্থানের কৌণিক দূরত্বকে ওই স্থানের দ্রাঘিমাংশ বলে। আমি আবার বলছি, গ্রিনিচের মূল মধ্যরেখা থেকে পূর্বে বা পশ্চিমে কোনো স্থানের কৌণিক দূরত্বকে ওই স্থানের দ্রাঘিমাংশ বলে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখা বলতে কী বোঝায়। শিক্ষার্থীরা এই প্রশ্নের উত্তরটা এইখানে রয়েছে, তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। প্রশান্ত মহাসাগরের ওপর মানচিত্রে একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অনুসরণ করে যে রেখা কল্পনা করা হয় তাই আন্তর্জাতিক তারিখ রেখা। পশ্চিমাগামী জাহাজ আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করলে একদিন যোগ করতে হবে এবং পূর্বগামী যানের জন্য একদিন বিয়োগ করতে হবে। উত্তর দুটো সবাই মুখস্থ করে ফেলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।